আমি তোর বেটা আর তুই আমার মা।
হ্যাঁ বেটা। হ্যাঁ
আমি যখন ছোট ছিলাম তাহলে তো আমি খাবার লেগে কাঁদবো।
হ্যাঁ হ্যাঁ।
ওয়া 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 ওয়া।
এই, কাঁদছিস কেন? কি হয়েছে?
কোলে চাপো, কোলে চাপো।
বলে যাবি? আয়। ওরে আমার সোনা, ওরে আমার জাদু, ওরে আমার মধু, এস এস এস, কোলে এস, কোলে এস।
বোরে মা, মনে হচ্ছে তোর কোল লয় লাগত তোমা।
কি? এই লাগুদমা করতে হবে না।
মা
কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
আমি খাবো,
কি খাবি? কি খাবি?
সাগর খাবি? আয় আয় আয়, আমরা দু ভাইয়ে ভাগ করে খাবো। আয় আয়।
এই, এই, আগে বল কাঁদছিস কেন?
ও পুলিশ, ও পুলিশ, খাবা? এসো এসো এসো। তাহলে আমি অন্যায় করলে কোনো আমার জেল হবে না, আমাকে ধরবা না। ও বো, ওই ওমা, আমি খাবো।
কি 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 খাবি? মাংস খাবি? পোলট্রি মাংস খাবি?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাসি খাবি? তাহলে কি খাবি বল? কাঁদছিস কেন রে? নিচে থেকে কি দেখছিস?
ও খালা, কখন এলা? মাল পিয়েঙ্গে।
কি মাল পিয়েঙ্গে?
ও বিহাই, তুমি খাবা নাকি? माल पिएंगे, चुल्लू पिएंगे, हम तो चुल्लू पिएंगे। चुल्लू के बारे में आप गाड़ी घुसेंगे, आप गाड़ी घुसेंगे तो चुल्लू मालिक को पकड़ेंगे। माल पिएंगे हम तो माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल के साथ चखना तेरा दूध पिएंगे।
আহা, ওহো ওহো, হ্যাঁ, এই হারামজাদা, এই লজ্জা শরম নাই?
লেগেছে লেগেছে পাচায় আর ফেলছি আঁকা।
এই
আরে ফেললি কেন এবো, আমাকে ফেললি কেন? হ্যাঁ না, আমি যদি তোর বেটা হতাম, তুই যদি আমার মা হতিস, তাহলে আমি এই দুধ খেতাম না।
হ্যাঁ হ্যাঁ, খেতিস খেতিস,
এখন বড় হয়েছি তাই বললাম মাল পিয়েঙ্গে, আর ছোট থাকলে বলতাম দুধ পিয়ে।
বেশ হয়ে যা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আয়েশ করে প্রেম করা যায়? শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আস্তে সরে। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আস্তে সরে। অষ্টপ্রহর লোকের নজর, অষ্টপ্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। ও খালা, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলা সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। ওরে
কি হয়েছে?
ওরে আমার বউ, মনে হচ্ছে দেশের সব মরে যাক, আমি আর তুই ফেভিকুইক লাগিয়ে বসে।
কি? কেন? এই ছাড়ো তো।
শোন, আমি কিসের জন্য ডনগিরি করছি জানিস?
কিসের জন্যে?
আমি তো যেখানকার সেখানকার ডন নয়, আমি হচ্ছি বলরামপুরের ডন।
তাই নাকি? কি
আমার ক্যান্ডিডেট কে জানিস?
কি?
মিন্টু ভাই,
মিন্টু ভাই, হাসিবুল ভাই,
হাসিবুল ভাই। মিন্টু ভাইয়ের কাছে বড় পাড়া stagegan আছে,
মিন্টু ভাইয়ের কাছে এই
ভয় করবি? আমি বলরামপুরের ডন।
বাপরে।
কথাই বলে সংসার সুখের হয় রমণীর গুণে।
আর আমি কি বলি, সংসার সুখে আছে স্বামীর মোটা মোটা ইনকামে।
হ্যাঁ, ঢেরির দুধ।
এই আবার কি রে?
হ্যাঁ বো, আমি যে ইনকাম করব তা করবোটা কি করে?
এই কথাটাই তুমি এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কথা শুনছো না।
তুই তো জানিস আমার পেট কাটা, আমি রাজমিস্ত্রির বস্তা বইতে পারবো না,
এ দেখিয়ে দিচ্ছে আমার পেট কাটা।
হ্যাঁ, ধান কাটতে পারবো না, তাহলে বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়, আর আমার তো নাই।
আহ কি ভালো না একদম। তা তুমি ইনকাম করবে তবে না তোমার থাকবে।
একটা যুক্তি দে, যুক্তি।
যুক্তি।
হ্যাঁ, ঠান্ডা মাথায় সোচ, ঠান্ডা মাথায়।
আচ্ছা শোনো, এ শোনো
না, ঠান্ডা মাথায় সোচ। হ্যাঁ, ঠান্ডা মাথায়। বল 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 বল।
বলি, শোনো, তুমি যখন বলছো একটা যুক্তি দিতে, আমি যে যুক্তি তোমাকে দেবো সেই যুক্তি দিয়ে যদি তুমি কাজ চালাতে পারো, ব্যবসা করতে পারো, টাকা গদিতে শুয়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তো আমার বুদ্ধিতে এতদিন চলে দেখলাম, তোমার বুদ্ধিতে যদি সুখ হয় নিশ্চয়ই করবো।
তাই তো?
বলো, গ্যারান্টি।
দেখো কথা দিলে তো? আচ্ছা তাহলে শোনো, আমি কি বলছি, তোমার জন্য একটা বুদ্ধি সত্যি সত্যি আমি মাথায় এঁটে রেখেছি।
বলো কি কিরকম কেমন?
কি বলতো? তোমার জন্য আমি টাকা জমিয়ে রেখেছি।
টাকা?
হ্যাঁ, 10,000 টাকা জমিয়ে রেখেছি।
টাকা দিয়ে কি করব? তা 10,000 টাকা দিয়ে আমি এখন কি করব?
এখন কি করবে সেটা দিয়ে কাজ আছে।
ওটাও খেয়ে শেষ করে দিবি তাহলে।
এ না, ওটা আমার কাপড় তোলার টাকা।
আর সহা গেল শালি, কাপড় তুলে ইনকাম করেছে। ও খালা, কখন এলা? তোমার গোষ্ঠীর স্বভাব দেখো, কাপড় তুলে।
কি?
কার কাছে কাপড় তুললি বল? এ লাঠি, লাঠি কই, লাঠি কই?
এ মাগো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, ও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, বলছি বলছি বলছি।
বল বল শালি বল, বল, কার কাছে কাপড় তুললি বল?
কি কাপড় তোলার কথা বলছো তুমি?
কাপড় তুললি বললি, কার কাছে কাপড় তুললি?
খারাপ ভাবছো কেন? কারো কাছে তুলে তুলেছি তোমার দাদার কাছে, তোমার দাদার কাছে।
কোন জায়গার কাপড় তুললি? হ্যাঁ, হরি বল।
আবার কার কাছে জানো?
আর
তোমার বাবার কাছে।
বাবা এত চরিত্রহীন আমার তো জানা ছিল না।
এই চৈত্রেন বলছো কেন?
আর আর কাপ,
চৈত্রেন বলছো কেন? এই যে তোমার দাদা ভাইদের সাথে সামনে তুলেছি।
হ্যাঁ, এরাও তোর কাপড় তুলে দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাকিমারাও দেখেছে।
হ্যাঁ, মেয়ে ছেলে দেখলে কি অসুবিধা? তোমরাও দেখেছো? হ্যাঁ, তুমিও দেখেছো। ওই লেগে আমার আছি রে পাচি রে কে লাইট মারে।
আমার স্বামী নাই ঘরে, ও বাপ গো।
দেখবি, স্বামী যখনই থাকবে না তখন তুমি ওদের কাছে কাপড় তুলবা, তোর
এই তুমি, এই দাঁড়াও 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 দাঁড়াও, উল্টো পাল্টা ভাবছো কেন তুমি?
কাপড়ে লাঠি ভরে দেবো। বল, কিসের কাপড়?
আরে এই যে এই যে এই যে,
কিসের? মাথার কাপড়। আর
যখন তুমি আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে এসেছিলে না, তোমার বাবা যখন আমার মুখ দেখতে এসেছিল তখন তো আমার ঘোমটাটা দেয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা বলছে, বৌমা তোমার মাথার ঘোমটাটা তুলো, তোমার মুখটা দেখি।
যেমন পাড়ার সব বউদের ঢাকা থাকে।
হ্যাঁ, এই যে জয় আমি ঘোমটা তুলে দিলাম, তোমার বাবা আমাকে 10,000 টাকা দিয়েছে।
আমার দাদা আর দাদা এই মুখের তোলা, আর এরা মুখের তোলা।
তোমার বাবা, দাদাও দিয়েছে। হ্যাঁ, এরাও দিয়েছে। হ্যাঁ,
ওরে, আমি ফ্যাক্টরিতে না ঢুকে ডাইরেক্ট গোডাউনে ঢুকে পড়ি।
এই
না না, আমার অন্যায় হয়েছে। তা সে 10,000 টাকা 20,000 টাকা নিয়ে কি করব?
কি করবা জানো? এই যে তুমি এখনই একটা যে নাম করলে না, বলরামপুর, ওই বলরামপুর বাজারে যাবে, বাজারে গিয়ে একটা বড় দেখে গাধা কিনে নিয়ে এসো তো।
কি করব? হ্যাঁ গেলাম। গাধা বাড়িতে আমার দ্বারাই কিছু হচ্ছে না, শালা এর তাহলে গাধার দরকার।
গাধা, হ্যাঁ। এই!
গাধা কি করবি বল?
আমি গাধাটা তোমার জন্য টাকা জমিয়ে তোমাকে বললাম যে তোমার ভালোর জন্য টাকা জমিয়ে গাধা কিনে আনতে বলছো, তুমি আমার উপরে চিল্লাচিল্লি করছো।
গাধা কিনে না আমি কি করব?
তোমার উপকারের জন্য বলেছি।
কিরকম উপকার লাগবে?
কেন বলো তো? এই যে তুমি সবার সামনে দেখিয়ে দিলে আমার পেট সেলাই, পেট কেটে সেলাই করে দিয়েছে, ভারী জিনিস নিতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, ভারী জিনিস নিতে পারি না, পারি না।
ধরো কারো বাড়িতে তুমি মুনিশ গেলে, গেলে কি না, বড় বড় আলুর বস্তা তুমি মাথায় নিতে পারবে না, পেঁয়াজের বস্তা নিতে পারবে না, চালের বস্তা নিতে পারবে না, ধানের বস্তা নিতে পারবে না, মাথায় তুমি নিতেই পারবে না।
হ্যাঁ গেলাম গেলাম। হ্যাঁ, পেঁয়াজের বস্তা, নুনের বস্তা পারবো না। তাই তো
তার জন্য বলছি যে বাজারে গিয়ে তুমি গাধাটা কিনে নিয়ে এসো।
ওই গাধার পিঠে মাল চাপাবো।
হ্যাঁ,
ওরে তোর পেটে কত বুদ্ধি রে, কত
এই!
10,000 টাকা দে, তাহলে আমি এখন বলরামপুরে না যাবো কীর্ণাহারের হাটে।
হ্যাঁ, না।
তোমার লাল পাতা লেবু গাছে ধরেছে, ও দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। এ ভাতিজা।